আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে অন্যের জমি নিজের নামে রেকর্ড। এই রেকর্ডকৃত সম্পত্তি নিজের সন্তান, স্ত্রী বা অন্য কাউকে রেজিস্ট্রি করে দেওয়া হয়েছে, মালিকানা হস্তান্তর করা হয়েছে, তাহলে এই দলিল কি টিকবে কি টিকবে না, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, জমি অন্যের, কিন্তু সেই জমিটি যে কোনোভাবে আপনার নামে রেকর্ড খতিয়ানে নাম অন্তর্ভুক্ত হয়েছে বা রেকর্ড খতিয়ানটি হয়েছে। এই রেকর্ড খতিয়ান হওয়ার ফলে এই জমি আপনি নিজের সন্তান বা স্ত্রীর কাছে বা অন্য কোনো ব্যক্তির কাছে হস্তান্তর করে দিলেন। এই হস্তান্তরের ফলে একটি দলিল সৃষ্টি হলো। সাব রেজিস্ট্রার অফিসের মাধ্যমে আপনি একটি রেকর্ড খতিয়ানের বুনিয়াদে জমি হস্তান্তর করে দিলেন এবং এই জমির যিনি নতুন মালিকানা অর্জন করলেন তার যে দলিলটি হলো সেই দলিল টিকবে কিনা, মূল বিষয় ছিল হচ্ছে আজকের এটি। তো ওই দলিল টিকবে কিনা এই বিষয় নিয়ে আলোচনা করার আগে আমরা জমির মালিকানা পেয়ে থাকি কিভাবে। জমির মালিকানা পেয়ে থাকি খতিয়ান মূলে। যদি সিএস খতিয়ান থেকে হাল নাগাদ যে খতিয়ানটি হয়েছে, আমরা যদি ধরে নেই সিএস খতিয়ান থেকে বিএস খতিয়ান পর্যন্ত, সিএস খতিয়ান থেকে আরএস খতিয়ান পর্যন্ত, এই খতিয়ানগুলি ধারাবাহিকভাবে বংশ পরম্পরায় মালিকানার চেন ঠিক রেখে কোনো ব্যক্তির নামে যদি কোনো খতিয়ান থাকে, জমি হস্তান্তরিত হয় নাই, দলিল সৃষ্টি হয় নাই, এরকম যদি হয় তাহলে খতিয়ান মূলে মালিকানা দাবি করা যাবে। কারণ সিএস খতিয়ান যার নামে আছেন তিনি মূল মালিক, তার বংশ পরম্পরায় পরবর্তী ওয়ারিশ যিনি, তিনি এখন সেই সম্পত্তি ভোগ দখলে আছেন, কিন্তু তাদের সম্পত্তি হস্তান্তরিত হয় নাই, তাদের সম্পত্তি দলিল সৃষ্টি হয় নাই। আরেকভাবে আমরা মালিকানা পেয়ে থাকি, সেটি হচ্ছে দলিল মূলে। জমি যখন হস্তান্তরিত হয়ে যায় তখন একটি দলিল সৃষ্টি হয়। এবং আমাদের দেশে একটি কথা ভাইরাল আছে, যেটা ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশ এবং সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তর স্পষ্ট করে বলা আছে, দলিল থাকলে সে জমির মালিকানা তিনিই পাবেন। কিন্তু কোন দলিলটি থাকতে হবে? সে দলিলটি হতে হবে সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক বৈধ সিল, বৈধ স্বাক্ষর এবং সাব রেজিস্ট্রারের বৈধ স্বাক্ষর দিয়ে যে দলিলটি রেজিস্ট্রি করা হবে সেই দলিলটি আপনার অরিজিনাল দলিল এবং সেই দলিল মূলে মালিকানা পাওয়া যাবে। কিন্তু দলিলের সাথে যদি দলিলের পূর্বের মালিকের যেই মালিকানার যে চেন, সেই চেনটি যদি ঠিক না থাকে তাহলে সে দলিলও কিন্তু একসময় বিজ্ঞ আদালতের মাধ্যমে সেটি কিন্তু বাতিল হয়ে যাবে।
সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক যে সকল দলিল করা হয় সেই সকল দলিল সমাজ বা মনে করেন যে কোনো সংস্থা এই দলিলটি বাতিল করতে পারে না, এমনকি সাব রেজিস্ট্রার অফিসার নিজেও বাতিল করতে পারে না। যখন একবার সাব রেজিস্ট্রার অফিস দলিল করে দিয়ে দেয়, সেই দলিলটি যখন বৈধ উপায়ে সিল স্বাক্ষর দিয়ে বালাম বইতে এন্ট্রি হয়ে যায়, সেই দলিলটি পূর্ণাঙ্গ যৌবন পেয়ে যায় এবং এই জীবন পাওয়ার পরে এই দলিলটি কিন্তু আর সাব রেজিস্ট্রার কিন্তু এই দলিল বাতিল করতে পারে না, কারণ কোনো মা সন্তান জন্ম দিয়ে সন্তান কিন্তু তিনি হত্যা করতে পারেন না। সেই জন্য বিজ্ঞ আদালতে এই দলিলের জন্য আপনার বাতিল চেয়ে মামলা করতে হবে, যদি দলিলের মধ্যে অন্য কোনো ব্যক্তির সত্য থেকে থাকে। কিন্তু আজকের যে বিষয় যে অন্যের সম্পত্তি নিজের নামে রেকর্ড হয়েছে, তো যেই লোকটি বলতেছেন যে অন্যের সম্পত্তি নিজের নামে রেকর্ড হয়েছে, তাহলে ওই লোকটির প্রশ্নের উত্তরে হচ্ছে তাকে প্রথমেই খুঁজে বের করতে হবে কি কারণে তার নামে এই রেকর্ড খতিয়ানটি হয়েছে। যদি বংশ পরম্পরায় পূর্বপুরুষের সম্পত্তি কোনোভাবে যদি তার নামে একটি রেকর্ড হয়ে থাকে এবং সেই রেকর্ডের বুনিয়াদে যদি তিনি এই সম্পত্তি হস্তান্তর করে থাকে এবং সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক দলিল করে দিয়ে থাকে, সেই দলিল হান্ড্রেড পার্সেন্ট টিকবে, কারণ তিনি একজন ওয়ারিশ হিসাবে এই সম্পত্তি পেয়েছেন। হয়তো তিনি জানেন না যে তার পূর্বপুরুষের এই সম্পত্তিটি। পরবর্তীতে কাগজপত্র উত্তোলন করে দেখা যাবে যে সিএস খতিয়ান, এস এ খতিয়ান, আর এস খতিয়ান বা তার বাপদাদারা কেউ সম্পত্তি ক্রয় করেছে, সেই মূলে তিনি একজন ওয়ারিশ হিসেবে তার নামে একটি রেকর্ড হয়েছে। এইভাবে যদি মালিকানার চেন ঠিক রেখে যদি কোনো দলিল হয়ে থাকে তাহলে সেই দলিল কিন্তু টিকবে, এটা বাতিল হওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু আমরা এই ভিডিওটাকে একটু ভিন্ন আঙ্গিকে নিয়ে যাচ্ছি যে অন্যের জমি নিজের নামে রেকর্ড হয়েছে, সেটি ভুল ক্রমে হয়েছে। যদি ভুল ক্রমে যদি রেকর্ড হয়ে থাকে তাহলে একটি মাত্র রেকর্ড খতিয়ান দিয়ে কিন্তু জমির মালিকানা পাওয়া যাবে না। জমির মালিকানা পেতে গেলে মালিকানার চেইন ঠিক রেখে একদম প্রথম যে রেকর্ডটি সিএস খতিয়ান তার সাথে কিন্তু ধারাবাহিক মালিকানার চেইন থাকতে হবে। এবং আপনি একটি রেকর্ডের বুনিয়াদে যদি আপনি গোপনীয়তা রক্ষা করেন, আপনি চালাকি করেন, আপনি সেই সম্পত্তিটি নিজের সন্তানের নামে লিখে দিলে একটি দলিল সৃষ্টি হয়ে গেল, দলিল যার ভূমি হবে তার, তাহলে ওই জমি তো নিতে পারবে না। না, দলিল যার ভূমি হবে তার কিন্তু দলিলটা হতে হবে একদম সঠিক। এখানে এই দলিলের ভিতর অন্য কোনো ব্যক্তির সত্য থাকতে পারবে না। তাহলে এই দলিলের ভিতরে তো সত্য রয়ে গেছে, কারণ অন্যের জমি আপনার নামে রেকর্ড হয়েছে এবং সেই রেকর্ড বুনিয়াদে আপনি দলিল করে দিয়েছেন। আর দলিল হয়ে যাওয়ার মানেই হয় না যে আপনি সেই সম্পত্তির মালিকানা পেয়ে গেছেন, এটা কিন্তু কখনোই কিন্তু এটা হতে পারে না। তবে আপনাকে বুঝতে হবে যে আমি যে সম্পত্তিটি দলিল করে দিলাম এটি আমার সম্পত্তি কিনা, আমি কোন বুনিয়াদে মালিক, এই সম্পত্তি হস্তান্তর করার অধিকার আমার আছে কিনা, এটি আপনাকে আগে জানতে হবে। একটি খতিয়ান থাকলেই আপনার জমি হস্তান্তর করার অধিকার চলে আসে না। এখন আসা যাক যে উত্তরাধিকার সূত্রে অনেকেই কিন্তু সম্পত্তি পেয়ে থাকেন এবং সেই সম্পত্তিও দেখেন। উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি সকল কাগজপত্র থাকা সত্ত্বেও আপোষ বন্টননামা দলিল না হওয়ার কারণেও যদি কোনো ব্যক্তি এই অবিভক্ত সম্পত্তি থেকে তার ইচ্ছা মতো তার স্ত্রী সন্তানদেরকে হেবা দলিল করে দেয়, দান দলিল করে দেয়, এবং অন্য ওয়ারিশরা যদি সেই হেবা দলিলের বিরুদ্ধে যদি বিজ্ঞ আদালতে মকদ্দমা করে তাহলে সেই দলিলও কিন্তু বাতিল হয়ে যাচ্ছে। কারণ আপনার আপোষ বন্টন নামা দলিল হয় নাই, আপনি পাঁচটা দাগে সম্পত্তি পাবেন, আপনি এক দাগ থেকে সম্পত্তি নিয়ে আপনি আপনার স্ত্রী সন্তানদেরকে লিখে দিয়েছেন, এটিও কিন্তু আপনার ওই দলিলটি বাতিল হয়ে যাবে। দলিল টিকবে শুধু ওই দলিলটা টিকবে যে দলিলের ভিতরে কোনো ব্যক্তির সত্য থাকতে পারবে না, এবং আপনি যে সম্পত্তিটি হস্তান্তরিত করবেন সেই জমিটা হস্তান্তর করার পূর্ণ স্বাধীনতা আপনার থাকতে হবে, অর্থাৎ অধিকার থাকতে হবে আপনার যে এই জমির মালিক আপনি, আপনার মালিকানার দলিল দলিলাদি বংশ পরম্পরায় ধারাবাহিকভাবে সকল কিছু ঠিক থাকতে হবে এবং আপনার নিজ নামে নামজারিও থাকতে হবে। এই সকল জমির দলিল যদি আপনি সম্পত্তি যদি ট্রান্সফার করেন, এই ট্রান্সফারকৃত সম্পত্তির দলিল হান্ড্রেড পার্সেন্ট টিকবে। কিন্তু ভুলক্রমে কারো সম্পত্তি আপনার নামে রেকর্ড হয়েছে, সেই জমি যদি আপনি করে থাকেন তাহলে যিনি জমির প্রকৃত মালিক তিনি যখন এই সম্পত্তি সরাসরি বিজ্ঞ আদালতে মকদ্দমা করবেন তখন এই সম্পত্তির জাজমেন্ট যিনি প্রকৃত মালিক তার নামে আসবে, তখন এই দলিল টলিল সবই কিন্তু বাদ হয়ে যাবে। আবার সরকারি খাস সম্পত্তি অনেক সময় আতাত করে উদ্দেশ্য প্রণোদিতভাবে অনেকেই একটি রেকর্ড নিজের নামে করে নেয়, সার্ভেয়ারদের সাথে আতাত করে বিনিময় করে। সরকার যখন জানতে পারবে তখন এই সরকার কিন্তু এই যে সম্পত্তি, এই সম্পত্তি নিয়ে যখন মকদ্দমা দিবে তখন এই সম্পত্তি আপনার কিন্তু ছেড়ে দিতে হবে। অতএব একটি খতিয়ান দিয়ে জমি আপনি যে কোনো উপায়ই হোক না কেন, বাংলাদেশে সাব রেজিস্ট্রার অফিসে সিন্ডিকেট ধরে, দালাল ধরে, আপনি যে কোনো চক্রের মাধ্যমে যদি কাউকে সম্পত্তি দিয়ে দেন আর ওই সম্পত্তিতে অন্য কোনো ব্যক্তির যদি সত্য থাকে তাহলে সেই সম্পত্তি দলিল টিকবে না। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।